কিছুক্ষণ আগে ঢাকা স্টেশনে ঢোকার মুহূর্তে তেলের গাড়ির সাথে কন্টেনারের সংঘর্ষ হয়। এতে ট্রেনটি লাইনচ্যুত হয়ে তেলের কন্টেনারটি লাইনচ্যুত হয়ে মাটিতে পড়ে যায়। সাথে যে কন্টেনারটির সাথে লেগেছিল সেটিও লাইনের উপরে ছিটকে পড়ে যায় এবং চাকাগুলো অন্য লাইনের উপরে ছড়িয়ে পড়ে, মানে ভয়াবহ একটি দুর্ঘটনার শিকার হয়। এতে করে ঢাকার সাথে সকল রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ডাউন লাইনের উপরে চাকাগুলো পড়ে আছে এবং কন্টেনারটি অন্য একটি লাইনের উপরে ছিটকে পড়ে আসছে। তারপরে তেলের ট্যাঙ্কিটি পড়ে আছে। এখানে গার্ড ব্রেক থেকে তিন নাম্বার বগিটি লাইনচ্যুত হয়েছে এবং সেটি ডাউন লাইনের উপরে পড়ে আছে এবং শেড থেকে কোনো ইঞ্জিনও বের হতে পারবে না। তো ঢাকার স্টেশনে রাখা উদ্ধারকারী রিলিফ ট্রেনটি তার কাজ শুরু করে দিয়েছে। আপনারা দেখছেন রিলিফ ট্রেনের ক্রেনের সাথে একটি তেলের কন্টেনার ঝুলিয়ে সেটিকে লাইন থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে এবং আশা করা যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে তারা দক্ষতার সহিত খুব দ্রুত ট্রেনের বগিগুলোকে লাইন থেকে সরাতে পারবে এবং লাইন ফিট দেওয়ার মাধ্যমে খুব দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করতে পারবে। বাংলাদেশ রেলওয়ে দক্ষতার সহিত যত দ্রুত সম্ভব এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সমাধান করে ফেলবে আশা করা যাচ্ছে এবং ঢাকার সাথে বাংলাদেশের রেল যোগাযোগ আবারও সচল হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।